হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। chocolate লাভারে আপনাকে স্বাগতম। আজকেও একটি সেলস আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এটি পারচেস করেছিল আমাদের একটি আপু নোয়াখালী থেকে, তার প্রিয় মানুষটিকে সুন্দর একটি সারপ্রাইজ দিবে বলে। আপু কিন্তু আমাদের প্যাকেজগুলো দেখে দেখে সুন্দর সুন্দর chocolate গুলো বেছে নিয়েছিল। আপনিও চাইলে এভাবে সুন্দর করে আপনার প্রিয় chocolate গুলো সুন্দর করে সাজিয়ে একটি কাস্টমাইজ প্যাকেজ তৈরি করে নিতে পারবেন আমাদের মাধ্যমে। আমরা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি দেশ কিংবা দেশের বাইরে থেকেও কিন্তু আপনার প্রিয় মানুষটিকে সুন্দর একটি উপহার দিতে পারবেন আমাদের মাধ্যমে। আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে মাত্র 3 দিনের ভিতরে হোম ডেলিভারি সম্পূর্ণ করে থাকি। আমরা দুইটি পেমেন্ট গেটওয়ের মাধ্যমে ডেলিভারিগুলো সম্পূর্ণ করে থাকি। একটি হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আরেকটি হচ্ছে full payment delivery. Cash on ডেলিভারিটা হচ্ছে কাস্টমার যদি নিজে রিসিভ করে তাহলে ডেলিভারি চার্জ দিয়ে সে অর্ডারটি কনফার্ম করতে পারবে। অপরটি হচ্ছে ফুল পেমেন্ট ডেলিভারি। কাস্টমার যদি চায় তার প্রিয় মানুষ বা তার কাঙ্ক্ষিত মানুষের কাছে একটি সুন্দর সারপ্রাইজ পাঠাবে, তাহলে কিন্তু ফুল পেমেন্ট করে অর্ডারটি কনফার্ম করতে হবে। আমাদের ডেলিভারি ম্যান যেয়ে তাকে পার্সেলটি বুঝাই দিয়ে আসবে, কোনো প্রকার টাকা পয়সা নেবে না। এটা ছিল ফুল পেমেন্ট ডেলিভারি। আপনার যে ডেলিভারিটা ভালো লাগে আপনি কিন্তু সেটা নিতে পারবেন। এবং chocolate ব্যতীত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন এবং আপনার প্রিয় মানুষটিকে সুন্দর একটি Gift দিতে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ডেসক্রিপশনে আমাদের সকল সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলোর লিঙ্ক দেওয়া থাকবে এবং আপনি যদি চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এছাড়াও কিন্তু আমাদের অসংখ্য chocolate কালেকশন রয়েছে। আপনি চাইলে আমাদেরকে ইনবক্স অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। অর্ডার করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু।